এই যে আপনারা লটকন তো দীর্ঘদিন থেকে চাষ করছেন, লটকনের আগের বাজার কি ছিল আর আজকে কি দেখছেন?
আগের বাজার তো এগুলি কোনো মূল্য ছিল না, এখন অনেক মূল্য আর কি। এখন তো বিরাট মূল্য হয়ে গেছে। হ্যাঁ, দিন দিন এটা প্রসার লাভ হইতেছে, দিন দিন এটা বিভিন্ন জেলায় বিভিন্ন বিভিন্ন জায়গাতে ছড়তেছে আর কি। এখন এটা অনেক মানে একটা বিরাট অর্থকরী ফসল হয়ে গেছে।
আপনার কি মনে হয় যে আগামীতে কি এখানে যে পরিমাণে দাম পাচ্ছেন কৃষকরা, যে লাভ পাচ্ছে, আগামীতে অন্য ফসল কি এই শিবপুরে থাকবে মনে হয়?
কোন ফসল, অন্য ফসল কোনটা এটা?
মানে এই সবাই তো মনে হচ্ছে লটকনের দিকে ঝুঁকছে, তাতে তো অন্য ফল ফসল তো বোধহয় খুব বেশি চাষ করবে না।
হ্যাঁ হ্যাঁ, না না, এটার প্রতি বিরাট আকর্ষণ, এটা থাকবে আপাতত। হ্যাঁ, আমাদের এটা এক সময় কাঁঠালের বাগান ছিল, এগুলি এখন শেষ হয়ে গেছে, এখন এই লটকন। এরপরে কি হয় না হয় বলা যায় না, তো আপাতত লটকন চলবে অন্ততপক্ষে 15-20 বছর, যদি কোনো ই না আসে আর কি, এই আল্লাহর তরফ থেকে কোনো মরক না আসে।
তো এবার ওভারঅল তাহলে আপনি আশা করতেছেন যে 8 থেকে 10 লাখ টাকা 4 বিঘা জমিতে, তার মানে বিঘাতে 2 থেকে 2.5 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সর্বোচ্চ আপনি কত টাকা বিক্রি করেছেন এক বিঘা জমিতে
আমি তো মনে করেন এই বছরে আমার মোটামুটি ভালো আছি। গেছে বছরও 8 লাখ টাকা বেচছি, এর আগে তো হ্যাঁ
এবছর? 4 বিঘায়। আপনি কত বিঘা জমি আপনার লটকন আছে আর এবার কত টাকা বিক্রি করার আশা?
আমার পুরাটাই আছে, পুরা 4 বিঘা, পুরা 4 বিঘাই আছে, পুরা 4 রাস্তার তেলিয়া করে বাইক পর্যন্ত আমার 4 বিঘা, এর মধ্যে আর কেউ নাই, খালি আমার।
বলেন, গোসাই বলেন। তো এই 4 বিঘা জমিতে এবার কত টাকা লটকন বিক্রি করবেন আশা করছেন?
8 থেকে 9 লাখ,
8 থেকে 9 লাখ।
হ্যাঁ এর ভিতরে।
অন্য ফসল করলে কি এত টাকা পেতেন?
আরে না, অন্য কি ফসল আছে বাংলাদেশে এরকম আমার মনে হয় না কোনো আছে। পারবো যদি কেউ অন্য কোনো অন্য লাগায়। এ দেশে তো অন্য আসছে সরস আর কি আছে, একমাত্র আছে রামবুতাং যদি কেউ এরকম করতারে, নাহলে আর কোনো ফসল এরম নাই।
তো এই একটা ফসলেই সারা বছর চলে?
হ চলে তো মোটামুটি, খারাপ না, ভালোই চলে। তো মনে করেন ছেলের লেখাপড়া করাই, বাগানও দিই, জমি টমি কিনি, ঘর করছি নিও।
মানে আপনার যা জমি আছে সব লটকন বাগান?
হ্যাঁ আমার যা আছে লটকর বাগান।
লটকন বাগান।
হ্যাঁ
তো তার মানে বিঘাতে প্রায় 2 থেকে 2.5 লাখ টাকা বিক্রি করবেন।
হ্যাঁ, এখন তো গাছ ছুড়ু না,
কি কি যত্ন লাগে?
সার হসপিটাল লাগে, দানা দা, গোবর গোবর দিছি মনে করেন 25,000 টাকা গোবরই দিছি এই ফসল বড় হওয়ার লাগে, আর এমনি বিষ দিছি
বিষ তো অন্য ফসলের মতো অত দিতে হয় না।
না, এই 3 থেকে 4 বার, এ অনেকবার দিছি, আগে 3 বার দিছি।
এবার বাজার কেমন পাচ্ছেন?
বাজার ভালো ইনশাল্লাহ, ওই গেছে বছর তো এবার ভালো, গেছে বছর তো খারাপ না, ভালো।
এ পর্যন্ত কত টাকায় বিক্রি করলেন?
এ পর্যন্ত দাম নেবে 130, 40, 150 বেচছি কেজি।
বাগান থেকে নিয়ে আপনি সরাসরি বাজারে?
হ্যাঁ বাজারে আমি এমনি ইয়ে করি না, বাগান বেশি না, বাজার ভাঙিয়ে নিজে বেশি।
আচ্ছা।
অন্য মানুষের বাগানও তারা বাগানও বেচ চালাইছে, অনেক মানুষ বাগানও বেচ চালায়, যার মানে মুনি নাই বুঝেন না, তারা বাগানও বেচ চালায়। আর আমি প্রায় বছরই ভাঙিয়ে বেশি।
এই যে গাছ থেকে পেরে লটকন খাচ্ছি, এই মুহূর্তে আমরা আছি।
আরো টিভি আসবে,
সে মতো তো।
না, অনীহা নাই, কারণ এটা আমি বাগান আমি করছি, আমার এটা আমার একটা অভিজ্ঞতা আছে। এটা আমরা আসলে আমরা।